চলে আসলাম আপনাদের নিয়ে আমের মান্ডিতে। আপনাদের আগেই বলেছিলাম যে ওইখানে যেখানে আমের এক্সিবিশনটা হচ্ছে বিভিন্ন জাতের, ওই জায়গাগুলোতে স্যাম্পল থাকে। আপনি ওইখান থেকে দেখে, তাদের ভাষায় মান্ডি বা আমাদের ভাষায় যদি আমরা বলি ফলের দোকান বা আড়তের মতো, তো এখানে সবগুলোর স্যাম্পলের প্রোডাকশন আছে, আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। চমৎকার এই পরিবেশটা আপনাদের খুবই ভালো লাগবে। দুই পাশে থরে থরে সাজানো আমের বিখ্যাত বিখ্যাত জাতগুলো, প্রত্যেকটা দোকানেই দেখবেন এক এক রকম ভ্যারাইটি তারা নিজের বাগান থেকে সংগ্রহ করে নিয়ে এসেছে। অনেকে আবার ট্রেডিং করছে। এই যে গতকালকে এই ভদ্রলোক থেকে আমি এক বক্স মিক্স আম কিনেছি, তো উনি আমাকে দেখে আবার এগিয়ে এসে অনেক কিছু টেস্ট করাতে চাচ্ছে। আজকে টেস্ট করানোর মাধ্যমে বলতেছিল যে আরেকটা আমি যাতে বক্স নেই। তো আমার এদিকে আবার গতকালকে এই দুই বক্স আম কেনা হয়েছিল, যে কারণে আমার লাগেজ ফিল আপ হয়ে গেছে, আর এর চেয়ে বেশি ওয়েট আমার পক্ষে নেওয়া সম্ভব ছিল না। তো সে আমার কাছে বারবার জানতে চাচ্ছিল যে আমি আসলে ম্যাঙ্গোম্যান বাংলাদেশের আমার কোনো ইনস্টাগ্রাম আছে কিনা। তো এখন পর্যন্ত আমার ইনস্টাগ্রাম নেই, তাকে বললাম। সে বলল যে তাহলে আপনি আপনার ইউটিউব চ্যানেলটা দেন। ভিউয়ার্স, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন, তা না হলে এই গুরুত্বপূর্ণ সব ভিডিওগুলো কিন্তু আপনারা মিস করে যাবেন। ম্যাঙ্গোম্যান বাংলাদেশ চ্যানেল থেকে আপনাদের জন্য বিভিন্ন সচেতনতামূলক আমরা ভিডিও করে যাচ্ছি, নতুন নতুন জাত দেখাচ্ছি। ফ্লোরিডা সহ সারা পৃথিবী থেকে সংগ্রহিত বিভিন্ন জাত আপনাদের মাঝে ফ্লোরিডা ফার্ম বিডির মাধ্যমে 30 সেপ্টেম্বর থেকে একের পর এক জাত রিলিজ করে যাব, আপনারা সবাই সংগ্রহ করতে পারবেন। আপনাদের সবার প্রতি অনুরোধ থাকলো ম্যাঙ্গোম্যান বাংলাদেশ এবং Florida farm BD Facebook page অবশ্যই লাইক এবং ফলো করে রাখবেন। এই দুটো পেজের লিঙ্কই আমাদের ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। তো এরপর এই আরেকটি দোকানে এসে আমি এই দাসেরই আমাকে দেখাচ্ছিল যে এটা অর্গানিক, কোনো স্পট নাই, আমাকে একটা টেস্টও করালো, ভালো লাগছে টেস্টটা। এখানে আরেকটি দোকানে চলে আসলাম, এখানেও সে তার যে কালেকশন, এই কালেকশন থেকে বেশ কিছু টেস্ট করানোর চেষ্টা করলো। তো এই টেস্টের উপরেই আছি আর কি, একটার পর একটা টেস্ট করে যাচ্ছি। তো খুব ভালোই লাগছে প্রত্যেকটা আমি। তো ভালো ভালো জাত, কিছু আবার রেগুলার জাতও ছিল। তো এইভাবে টেস্ট করে দেখা গেছে সবাই আম দিতে চায়, আমার লাগেজে কোনো স্পেস না থাকার কারণে আমার পক্ষে আর আম নেওয়া সম্ভব হচ্ছিল না আর কি। তো তাকেও সরি বললাম, সরি বলে তার কাছ থেকে বিদায় নিয়ে আবার সামনের দিকে চলে যাচ্ছিলাম আর কি। আমি বাংলাদেশ থেকে হাড়িভাঙা আম নিয়ে গিয়েছিলাম, যাদের কাছ থেকে আম কিনলাম তাদেরকে এখন হাড়িভাঙা খাওয়ানোর পালা।
ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে আমি ম্যাঙ্গো ফেস্টিভ্যালে এসেছি। তো ম্যাঙ্গো ফেস্টিভ্যালে আমি আজকে ওনাদের আমের বাগান আছে ইউপিতে, Muzaffarnagar. তো ওনাদের এখান থেকে আমি একটা আমের বক্স নিচ্ছি। তো মিক্স বক্স, এখানে রাটল, জাফরান, মালিহাবাদ, হাপুস, তো বিভিন্ন আরো জিনিস থাকবে। তো এর মধ্যে তাদের সাথে কথা বলে খুব ভালো লাগছে।
सर ने मुझे गिफ्ट किया है ये वाला आम, बांग्लादेश से आए सर।
তো এটা আপনারা জানেন, এটা আমাদের বিখ্যাত বাংলাদেশি হাড়িভাঙা আম।
Thank you sir,
তো আমি দেখব তারা তো সবাই অনেক ভালো আম সম্বন্ধে জানে।
thank you sir, thank you, आपने गिफ्ट दिया। Thank you sir, thank you sir.
আপনার নাম কে?
दानी।
দানিশ।
Mohammad Naveed Khan.
তো আমি তাদের কাছ থেকে জানবো যে তারা খেয়ে এটা টেস্টটা কেমন পায়। তারা তো সব বিখ্যাত বিখ্যাত আম খায়। প্লিজ आप जरा কাটিয়ে अभी अभी টেস্ট কিজিয়ে।
Okay, thank you sir. Bangladesh का आम है नौचा गुलाब।
इतनी दूर से ला रहे हैं हम।
আমরাও একটু দেখি যে আসলে এত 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 আমের ভিড়ে আমাদের।
तो खालिद भाई आइए, सब बांग्लादेश का आम टेस्ट करते हुए दानिश भाई। Thank you sir, बहुत बेस्ट
जबरदस्त सुपर है भाई एकदम।
सर, वाकई में very very nice sir, so cute
আচ্ছা,
sir, वाकई में बहुत मीठा आम है। Thank you sir,
Thank you.
बढ़िया है ना?
thank you sir, thank you sir.
एकदम बेस्ट, एकदम बांग्लादेश बेस्ट।
Sir की तरफ से गिफ्ट है
सच में आपने बोला, ये हकीकत बात है, आपने जो बोला ना सच में बोला, मुग्ध हो जाओगे।
सर, वाकई में दिल को बड़ा संतुष्ट मिला खाने के बाद।
मुग्ध हो जाए।
Thank you sir. Bangladesh का है आम,
हाँ, वो खाली कोई
ये जो एक क्रीमी टेक्सचर है।
बस टेस्ट भी डिफरेंट है।
कहाँ का है?
बांग्लादेश का है।
हाँ,
बांग्लादेश।
Thank you sir.
Okay sir, thank Bangladesh.
Haribhanga.
Thank बढ़िया है। नहीं नहीं।
তো ধন্যবাদ সবাইকে। আবার ম্যাঙ্গো ফেস্টিভ্যালের কিছু ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। দেখা হবে আবার নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।